পৃথিবীর একমাত্র মেয়ে যে কিনা বাবা এবং মায়ের দুজনের বিয়েই খেয়েছেন এবং সেই সাথে বাবা মায়ের বিচ্ছেদ হওয়াও দেখেছেন সে। শুধু তাই নয়, একদিকে যেমন নতুন মা পেয়েছেন, আরেকদিকে নতুন বাবাও পেয়েছেন। বলছিলাম তাহসান ও মিথিলার মেয়ে আয়রার কথা। পৃথিবীর খুব কম বাচ্চাদেরই এরকম ভাগ্য থাকে, সন্তান হয়ে বাবা মায়ের বিচ্ছেদ দেখা যেমন কষ্টের, ঠিক তেমনি বাবার বিয়েতে বরপক্ষ এবং মায়ের বিয়েতে কনে পক্ষ হয়ে যে কবজি ডুবিয়ে খাওয়াটাও আনন্দের। ভালোবেসে বিয়ে করেছিলেন তাহসান ও মিথিলা, কিন্তু সাত বছর আগে তাহসানের ঘর ছেড়ে সৃজিতের ঘরে পাড়ি জমায় মিথিলা। কলকাতায় পাড়ি জমিয়ে বিয়ে করেছিলেন সৃজিতকে। মিথিলা ও সৃজিতের বিয়ের সময় মিথিলার মেয়ে আয়রা কনে পক্ষ হিসেবে উপস্থিত ছিল। এদিকে সম্প্রতি তার বাবা তাহসানও বিয়ে সেরে ফেলেন মেকআপ আর্টিস্ট রোজার সাথে। তাহসানের সাথে রোজার বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে। অনেকেই বলছিল তাহসান পেয়ে গেছেন চাঁদের আলো। তাহসান আর রোজার বিয়েতে আয়রা বর পক্ষ হিসেবে গিয়েছিল। মিথিলা সৃজিত যেমন আয়রাকে সাথে নিয়ে ছবি পোস্ট করে বিভিন্ন সুইমিং পুলে, তেমনি তাহসান আর রোজাও সুইমিং পুলে গিয়ে ছবি পোস্ট করেন। চোখের সামনে মা এবং বাবা দুজনারই প্রেমের গল্পের সাক্ষী আয়রা। আয়রা এই ছোট বয়সে সত্যি অনেক কিছু সহ্য করেছে। তো ভিউয়ার্স, আয়রার এ জীবনকে কি আপনি সৌভাগ্যবান মনে করেন নাকি দুর্ভাগ্য? অবশ্যই কমেন্টে জানাবেন।